রান্নাঘরের কাজে খুব ব্যস্ত অনুপমা, কিন্তু চোখটা বারবার চলে যাচ্ছে ঘড়িটার দিকে। বাথরুমে স্নান সেরে টাওয়াল দিয়ে মাথাটা মুছতে মুছতে বেরিয়ে এসে তপনবাবু বলেন, কি হলো, আর কত দেরি? খেতে দেবে তো? কাল লেট হয়ে গেছিল, আজ হলে আর উপায় নেই। খাবার দিতে দিতে অনু বলল, শুধু অফিসের চিন্তা, ছেলেটা যে এখনো টিউশন থেকে ফিরল না তার বেলা কোনো চিন্তা নেই। আমি বারবার ঘড়ি দেখছি। তপনবাবু নিশ্চিন্তে বললেন, সবে তো নটা পাঁচ, এসে যাবে, এত চিন্তা করো না। সামনের মাসে ও পনেরো বছরে পড়বে, এখনো ওকে নিয়ে এত চিন্তা। কলিং বেলটা বেজে উঠল। অনু তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিয়ে ছেলেকে দেখে নিশ্চিন্ত হয়ে নিজের কাজে মন দিল। ছেলেও স্কুলে যাবার জন্য তৈরি হবে। এমন সময় অনু দেখল ছেলের মুখটা একটু গম্ভীর। স্কুলে যাবার তাড়া থাকায় বেশি কথা বলার সময় ছিল না, তাই ছেলে স্কুলে চলে যাবার পর থেকেই অনু ছেলেকে নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়ে। বিকেলে ছেলে ফেরার পর অনু তাকে কিছু প্রশ্ন করে, কি হয়েছে রে, এত গম্ভীর মুখে বসে আছিস? মাস্টার মশাইয়ের কাছে কি বকুনি খেয়েছিস? ছেলে আস্তে করে বলল, ও কিছু না, এমনি। মাও কিছু না বলে নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। রাতে খাবার খেতে বসে হঠাৎ অপু বলল, রবিবার নীলের জন্মদিন, আমাকে নিমন্ত্রণ করেছে। তপনবাবু বললেন, নিমন্ত্রণ করেছে তো অবশ্যই যাবি, এতে এত চিন্তা ভাবনা করছিস কেন? এর আগেও তো তোর অনেক বন্ধুর জন্মদিনে গিয়েছিলি, তাহলে এবার এটা নিয়ে এত চিন্তা করছিস কেন? অপু মায়ের দিকে তাকিয়ে বলল, এখন কারোর জন্মদিনে যেতে আমার খুব লজ্জা করে, সব বন্ধুদের জন্মদিন হয়, শুধু আমার বাদে। অনু অপুকে বলল, তোর জন্মদিন কেন হয় না তা তো তুই জানিস বাবা। তোর ঠাকুমা বারণ করেছিলেন আমাদের বাড়িতে জন্মদিন করতে নেই, কি একটা বাধা পড়েছিল তাই। বন্ধুদের এইসব কথা বললে ওরা হাসাহাসি করে, এই সব কুসংস্কারকে এখন কেউ মানে না। তাই সামনের মাসে আমার জন্মদিন উপলক্ষে বন্ধুদের নিমন্ত্রণ করতে চাই। অপু খাওয়া শেষ করে নিজের ঘরে চলে গেল। তপনবাবু ও অনু দুজনেই বেশ চিন্তিত হয়ে পড়েন। তপনবাবু বলেন, সত্যি ওর সব বন্ধুদের জন্মদিন উপলক্ষে ও যায়, ওর লজ্জা হওয়ারই তো কথা। আগে ছোট ছিল এইসব বুঝতো না, এখন তো। কথার মাঝে অনু বলে উঠল, এসব কথা এখন থাক, ওকে পরে বুঝিয়ে বলবো।
পরের দিন সকালে ছেলেকে কাছে বসিয়ে অনেক বোঝানোর চেষ্টা করে অনু, কিন্তু কিছুতেই বোঝাতে পারে না। অপু স্পষ্ট বলে দেয়, ঠাকুমা যদি বেঁচে থাকতেন তাহলে আমি কিছু বলতাম না, কিন্তু আজ দু বছর হয়ে গিয়েছে তিনি মারা গিয়েছেন, তাহলে এসব আর মানার কি দরকার? ছেলের জেদ এবং যুক্তির কাছে হার মেনে ঠিক হয় কয়েকটা বন্ধুকে নিয়ে জন্মদিন পালন করবে, তবে ছোট করে অনুষ্ঠান হবে। অপুর প্রথম জন্মদিন হবে, তাও আবার বন্ধুদের নিয়ে। একথা ভেবে তার আনন্দ আর ধরে না। মনে মনে কত প্ল্যান করতে থাকে সে, কতজন বন্ধুকে নিমন্ত্রণ করবে, কি কি মেনু হবে ইত্যাদি ইত্যাদি। এদিকে শাশুড়ি মার বিধিনিষেধ না মেনে ছেলের জন্মদিন পালন করতে রীতিমতো ভয় পাচ্ছে অনু। মুখে কিছু না বললেও মনে মনে শাশুড়ি মার ফটোর কাছে ক্ষমা চেয়েছে। দেখতে দেখতে জন্মদিন এসে গেল। সকাল থেকেই অপু খুব ব্যস্ত বাড়িটা সাজাতে, মনের মতো করে সাজিয়েছে সে। বিকেলবেলা নিজে গিয়ে কেক নিয়ে আসবে। বাবা ছুটি নিতে না পারলেও তাড়াতাড়ি চলে আসবে। আর সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত চলবে শুধু হুল্লোড় আর মজা। বিকেল হতেই বেশ কিছু টাকা নিয়ে অপু কেক আনতে চলে যায়। কেকের অর্ডার আগে থেকেই দেওয়া আছে। দোকান যেতে হাঁটা পথে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। এক ঘন্টার বেশি হয়ে গেল, অপু এখনও তো ফিরে এলো না। চিন্তায় অস্থির হয়ে অপুর ফোনে ফোন করে অনু। ছেলেকে ফোন কিনে দিতে হয়েছিল অনলাইনে ক্লাসের জন্য। ছেলের ফোনে ফোন করে তার মা। ফোনটা রিং করতেই বেজে উঠল। তারার চোটে ফোনটা বাড়িতে ফেলে গেছে, আজ একবার আসুক বাড়িতে, তারপর। চিন্তায় একা একা বকবক করতে থাকে অনু। কলিং বেলের আওয়াজ হতেই দৌড়ে দরজা খুলে দেখে তপনবাবু একগাল হাসি নিয়ে দাঁড়িয়ে। অনুকে দেখে জিজ্ঞাসা করলেন, জন্মদিনে তোড়জোড় কত দূর? আমি কিন্তু অনেক তাড়াতাড়ি এসেছি। ঘরে ঢুকে ছেলের খোঁজ নিতেই অনু উদাস ও ভয় মিশ্রিত কণ্ঠে বলল, সেই কখন কেক আনতে গেছে, এখনো ফেরেনি। চিন্তা করা ছাড়া আমি কি বা করতে পারি? তপনবাবু একটু চিন্তা করে বললেন, আমি কেকের দোকান থেকে ঘুরে আসছি, চিন্তা করো না, কোথায় আর যাবে, কোনো বন্ধুর সঙ্গে গল্প করছে হয়তো। কথাটা শেষ করেই হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়লেন বাইকটা নিয়ে। পনেরো মিনিটের মধ্যে বাড়িতে ফিরে আসেন তপনবাবু হাতে কেকের প্যাকেটটা নিয়ে। অনু দরজা খুলে দাঁড়িয়েছিল ওদের ফেরার অপেক্ষায়। তপনবাবু জানালেন, অপু কেকের দোকানে যায়নি, দোকানে অর্ডার দেওয়া, তাই কেকটা নিয়ে এলাম, কিন্তু অপুকে দেখতে পেলাম না। দোকানে ছেলেটি বলল, প্রায় দু ঘন্টা আগে মোড়ের মাথায় একটা অ্যাক্সিডেন্ট হয়, কার হয়েছে তা সে ঠিক জানে না।
আর ধৈর্য ধরতে পারলেন না অনু। বারবার বারণ করেছিলাম জন্মদিন পালন না করতে। আমি জানি না আমার কথাটা শেষ করার আগেই হঠাৎ তপনবাবুর ফোনটা বেজে উঠল। একজন অপরিচিত ভদ্রলোকের গলা। আচ্ছা, আপনি কি তপনবাবু কথা বলছেন? আমি সেবা সদন হাসপাতাল থেকে বলছি। আপনার ছেলে? আর কিছু শোনার ধৈর্য থাকে না তাদের। মাথাটা ঘুরে যায় অনুর। তাড়াতাড়ি তপনবাবু ধরে চেয়ারে বসান। এরপর দুজনেই চলে যান ওই হাসপাতালে। হাসপাতালটা বড় নয়, তাই ছেলেকে খুঁজতে তাদের সময় লাগল না। একটা টুলের ওপরে বসে দরজার দিকে তাকিয়েছিল অপু। পাগলের মতো দৌড়ে এসে জড়িয়ে ধরে মা। কি হয়েছে তোর? কেন তুই হাসপাতালে? ইত্যাদি ইত্যাদি কত প্রশ্ন করে যাচ্ছে অনু। অপু একগাল হেসে উত্তর দিল, আমার তো কিছু হয়নি মা। মায়ের জিজ্ঞাসু চোখের দিকে তাকিয়ে অপু বলল, বাড়ি থেকে বেরিয়ে হঠাৎ মনে হলো কিছু বেলুন কিনে নিয়ে যাই, তাই বেলুন কিনতে সবে যাব, হঠাৎ খুব চিৎকার চেঁচামেচি। পেছন ফিরে দেখি একজন দিদা মাটিতে মুখ নিচু করে পড়ে আছেন। অনেকে তাকে ধরাধরি করে বসালেন, মাথায় লেগেছে কিনা জিজ্ঞাসা করলেন। কেউ আবার জল দিয়ে কপালের রক্ত মুছিয়ে দিলেন, আবার কেউ পরামর্শ দিলেন একবার ডাক্তার দেখানোর। কিভাবে পড়ে গেলেন, কোনো কিছু ধাক্কা লেগে নাকি মাথা ঘুরে, কিছুই উনি বলতে পারছেন না। শুধু কাঁদছেন আর বলছেন নাতির কাছে যাব। তাই দেখলাম যখন ডাক্তার দেখানোর কথা হলো প্রায় সকলেই কাজের অজুহাত দেখিয়ে চলে গেল। যেতে পারলাম না শুধু আমি। ঠাকুমার কথা মনে হলো, তাই একটা রিক্সা ডেকে ওনাকে নিয়ে চলে আসি এখানে। কেক কেনার টাকা দিয়ে রিক্সা ভাড়া দিয়েও এখনও কিছু টাকা আছে আমার কাছে। এই সব কিছুর মধ্যে হঠাৎ তোমাদের কথা মনে পড়ে যায়। তখন হাসপাতালের একজন কাকুকে বলে তোমাদেরকে ফোন করাই। অবাক হয়ে শুনে অনু অপুকে বলল, তুই কখন এত বড় হয়ে গেলি রে? ডাক্তারবাবুর সঙ্গে দেখা করে জানতে পারেন তপনবাবু সেরকম কোনো অসুবিধে নেই, শুধু কোমরে একটু চোট লেগেছে। এরপর ভদ্রমহিলাকে নাম ঠিকানা জিজ্ঞাসা করে বাড়িতে পৌঁছে দেন তপনবাবুরা। বিশাল বাড়ি, তবে বেশ পুরনো। কড়া নাড়তেই ভেতর থেকে একজন মহিলা বেরিয়ে এসে দরজা খুলে ওদের ঘরে নিয়ে যান। একটু বিরক্ত হয়ে বলেন, কি আর করব বলুন তো, নাতিকে দেখতে ইচ্ছে হলেই বাড়ি থেকে বেরিয়ে যাবেন। সব সময় চোখে চোখে রাখি। যখন দুপুরে ছাদ থেকে জামাকাপড় আনতে গিয়েছিলাম তখন সুযোগ বুঝে বেরিয়ে গেছেন। এদিক ওদিক অনেক খুঁজেছি কিন্তু দেখতে পেলাম না। আমি একা কি করি, তাই ভেবেছিলাম সন্ধ্যাবেলা যখন পাশের বাড়ির কমলদা অফিস থেকে ফিরবেন তখন তার সঙ্গে থানায় যাব। বয়স হয়েছে তো, তার উপর নাতি চলে যাওয়ার পর থেকেই মাথার গন্ডগোল হয়েছে। কখনো সব ঠিক বলে, আবার কখনো।
অনু জিজ্ঞাসা করল, নাতি এখানে থাকে না? না গো, অনি তো পাটনায় থাকে, চাকরি করে তো। হঠাৎ অনুর চোখ পড়ে অপুর দিকে। করুণ মুখ করে বয়স্ক মানুষটার দিকে তাকিয়ে কি যেন ভাবছে। অনু অপুকে বলল, চল এবার বাড়িতে যাই, তোর বন্ধুরা তো আসবে। অপু কিছু না বলে আস্তে আস্তে দরজার দিকে এগিয়ে গেল। সারা পথে একটাও কথা বলল না। গম্ভীর মুখে বাড়িতে ঢুকে বন্ধুদের ফোন করে আসতে বারণ করে দিল। অবাক হয়ে অনু বলল, হঠাৎ কি হলো রে? অপু উদাসভাবে বলল, ঠাকুমা যে বারণ করেছিল জন্মদিন করতে, ঠাকুমারা তো মারা যান না, কোনো না কোনো ঠাকুমার মধ্যে তারা ঠিক আমাদের কাছে ফিরে আসেন।